টাইগার মুরগিটা আপনার দ্রুত ওজন হয়, ওয়াইড আসে দ্রুত, ডিম দেয় বেশি। তারপর যারা মাংসের জন্য বিক্রি করতে চায় তারা পঞ্চাশ দিনে এটা সেল করতে পারে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কিশোরগঞ্জ নতুন জেলখানা মোড়ে। আর আজকে আমরা চলে আসছি একজন তরুণ উদ্যোক্তার বাড়িতে, যার এখানে রয়েছে বিশাল বড় একটি টাইগার মুরগির শেড। তো আমি আজকে যে খামারটিতে দাঁড়িয়ে আছি এখানে প্রায় এক হাজারের উপরে টাইগার মুরগি প্যারেস রয়েছে। তো আজকে যে তরুণ উদ্যোক্তা রাসেল ভাই রয়েছে, রাসেল ভাইয়ের সাথে আমরা কথা বলে জানবো এক হাজার টাইগার মুরগি প্যারেস লালন পালন করতে মাসে কেমন টাকা খরচ হয় এবং এক হাজার টাইগার মুরগি লালন পালন করে মাসে কেমন টাকা ইনকাম করা যায় এবং এই টাইগার মুরগি লালন পালন করতে কি কি বিপদের সম্মুখীন হতে হয় এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে, এইসব বিষয় নিয়ে কথা বলবো রাসেল ভাইয়ের সাথে। তো পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন, আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আরো ভালো লাগতেছে আপনার মুরগিগুলা দেখে। তো এই মুরগি নিয়ে আজকে আপনার সাথে কথা বলবো, তার আগে আপনার পরিচয় একটু দিবেন।
আমার নাম রাসেল, কিশোরগঞ্জ নতুন জেলখানা মোড়ে আমার বাসা।
আচ্ছা রাসেল ভাই, আপনি পেশায় কি করেন?
আমি পেশা এখন বলা যায় যে আমি মুরগি লালন পালন করি।
আচ্ছা, আমরা এখন যে শেডটার মধ্যে দাঁড়িয়ে আছি এগুলো কি জাতের মুরগি?
এগুলো হচ্ছে ভাই অরিজিনাল টাইগার মুরগি। এগুলো নতুন প্যারেন্টস তো, তাই মানে এগুলো পাঁচ মাস এখনো ফুল হয় নাই, নতুন প্যারেন্টস মাত্র ডিমে আসছে।
আচ্ছা, ডিমের জন্য এই টাইগার মুরগিটা লালন পালন করতেছে।
জি, ডিমের এটা এটা শুধু প্যারেন্টসের জন্য, এটা থেকে বাচ্চা হবে, প্যারেন্টসের জন্যই এই টাইগার মুরগি লালন পালন করতেছি।
আচ্ছা ভাই, এই মুরগি খামারের সাথে যুক্ত আছেন কত বছর যাবত?
মুরগির খামারের সাথে যুক্ত আছি আমি দুই হাজার সতেরো থেকে।
আচ্ছা, বাংলাদেশে তো অনেক জাতের মুরগি ছিল, ওই মুরগি লালন পালন না করে আসলে টাইগার মুরগি পালন করবেন এই চিন্তা ভাবনাটা আপনার মাথায় কিভাবে আসলো?
টাইগার মুরগি লালন পালন করার উদ্দেশ্য হচ্ছে ভাই, আমার টাইগারও আছে, আমার সুপার হাইব্রিড, ফাউমি, গলাশিলা হাইব্রিড এগুলাও আছে, কিন্তু এটা হচ্ছে আমার টাইগারের প্যারেন্টস আর কি। মুরগি পালন করার উদ্দেশ্য হচ্ছে ভাই, আমি সর্বপ্রথম এটা চার পাঁচটা মুরগি আনার পরে আমি এটার প্রতি আকৃষ্ট হই যে না, মুরগি পালনে বিশেষ সুযোগ সুবিধা আছে, নিজের স্বাধীনতা আছে, যে কারণে আমি এটার প্রতি অগ্রসর হই আর কি।
আচ্ছা, টাইগার মুরগিটা একটু সুবিধা যদি বলতেন, কি কি সুবিধা রয়েছে?
টাইগার মুরগিটা আপনার দ্রুত ওজন হয়, ওয়াইড আসে দ্রুত, ডিম দেয় বেশি। তারপর যারা মাংসের জন্য বিক্রি করতে চায় তারা পঞ্চাশ দিনে এটা সেল করতে পারে।
আচ্ছা, তার মানে আপনি বলতে যাচ্ছেন রোগবালাই কম হয় এবং এটা মাংসের জন্য ভালো, ডিমের জন্য ভালো।
জি জি জি, মাংসের জন্য ভালো, ডিমের জন্য ভালো।
আচ্ছা, এই যে ডিমের জন্য ভালো বলতেছেন, এটা আসলে কতদিন পর থেকে ডিম দেওয়া শুরু করে?
এটা আপনার সাড়ে চার মাস থেকে পর থেকে আপনার ডিমে আসা শুরু শুরু করে আর কি।
একটা কতদিন ডিম দিয়ে থাকে?
টানা আপনার আঠারো মাস পর্যন্ত ফুল প্রোডাকশন থাকে, তারপরে আস্তে আস্তে আঠারো মাস পরে আপনার প্রোডাকশন কমে আর কি।
আচ্ছা, এই টাইগার মুরগিটা কত পার্সেন্ট ডিম দিয়ে থাকে?
টাইগার মুরগিটা আপনার নব্বই পার্সেন্ট প্রোডাকশন তোলা সম্ভব।
আচ্ছা মাশাআল্লাহ, আপনার এখানে তো প্রচুর প্যারেন্টস দেখতে পাচ্ছি। এখানে মুরগি আছে কতগুলো?
এখানে টাইগার মুরগি আছে আমার এক হাজার, প্যারেন্টসে আছে এখানে এক হাজার।
এক হাজার। আচ্ছা, বাচ্চা রয়েছে।
জি, আমাদের এইখান থেকে আমরা প্যারেন্টসের জন্যই এটা মূলত এটা করা, এখান থেকে তারপরে আমাদের বাচ্চাও আছে হ্যাচারির।
আচ্ছা, টাইগার মুরগি থেকে কত পার্সেন্ট ডিম পাওয়া যায়?
টাইগার টাইগার মুরগি থেকে আপনার পঁচানব্বই নব্বই এরকম অ্যাভারেজ ডিম পাবেন।
আচ্ছা, তাহলে তো আমরা বলতে পারি পার্সেন্টেজের দিক থেকেও টাইগারটা ভালো ডিম দিয়ে থাকে।
জি জি, পার্সেন্টেজ থেকে টাইগারটাও ভালো ডিম দিয়ে থাকে।
আচ্ছা, রোগবালাই যদি বলতেন, এই টাইগার মুরগিটা আসলে রোগবালাই কেমন হয়ে থাকে?
এটা রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো, কারণ এটা দেখা যায় আপনি যদি সুস্থ, একটা কথা আছে না যে আমাকে সুস্থ মা দেন আমি আপনাদেরকে সুস্থ জাতি দিব, তো টাইগার প্যারেন্টসটাও হচ্ছে ঠিক সেরকম। ওইটার বাচ্চাই তাকে বাচ্চা দেখলেই বুঝবেন যে এটা কত সুস্থ সবল বাচ্চা, তো এটা থেকে রেজাল্ট পাবেন এটা আশা করা যায়।
আচ্ছা, সচরাচর এই টাইগার মুরগিটার রোগবালাই কি কি হয়ে থাকে?
আপনি যদি ভ্যাকসিন শিডিউল ফলো করেন তাহলে সেক্ষেত্রে আপনি চারটা ভ্যাকসিন, লাইভ ভ্যাকসিন আছে, তারপরে কিল ভ্যাকসিন আছে, এগুলা করলে আপনার এই ঠান্ডা স্বাভাবিক লাগতে পারে, তাছাড়া অন্য কোনো রোগ ব্যাধি আসার সম্ভাবনা নাই।
আচ্ছা, ঠান্ডার জন্য আসলে কি কি পদক্ষেপ নিয়ে থাকেন?
ঠান্ডার জন্য আপনি অবস্থা বুঝে তখন মুরগি আপনারে বলে দিব এটা কি হালকা ঠান্ডা লাগছে নাকি বেশি ঠান্ডা লাগছে। যদি হালকা ঠান্ডা লাগে থাকে তখন আপনি মেডিসিন দিবেন কম পাওয়ারের, আর যদি বেশি লাগে তখন অবস্থা বুঝে প্রেসক্রিপশন নিতে হইব ডাক্তারের।
আচ্ছা রাসেল ভাই, আমাদেরকে যদি একটা জিনিস বলতেন, একটা টাইগার মুরগি একদম জিরো বাচ্চা থেকে ডিম পাড়া আগ পর্যন্ত কত টাকা খরচ হয়ে থাকে?
সেটা বলতে গেলে আপনার সাড়ে চার মাস ডিম আসে সাড়ে চার মাসে, তো আপনি জিরো দিনের বাচ্চা থেকে সাড়ে চার মাস পর্যন্ত এক হাজার মুরগি আপনার ভ্যাকসিন সহ ছয় প্লাস ছয় লাখ প্লাস এটার মধ্যে ইনভেস্ট করতে হবে, তারপরে আপনার ডিম আসবে। মানে সাড়ে চার মাসে আপনার ছয় লাখ টাকা প্লাস এক হাজার প্যারেন্টসের জন্য আপনার ইনভেস্ট করতে হবে, তারপরে আশা করা যায় ইনশাল্লাহ ডিম আসে।
আচ্ছা, তাহলে তো আমরা বলতে পারি আপনি আসলে কম টাকায় এক হাজার প্যারেজ তৈরি করে ফেলতেছেন।
হ্যাঁ, এটা বলা যায়।
আচ্ছা, অনেকে কিন্তু বলে থাকে যে এক একটা প্যারেজ তৈরি করতে নাকি বারোশো পনেরোশো টাকা খরচ করে থাকে।
না, আপনার টাকা আছে বলে যে পানিতে ডালবেন ব্যাপারটা ওই রকম না, এটা বিষয়টা হচ্ছে সম্পূর্ণটাই ডিপেন্ড করবে আপনার নিজের উপরে, আপনি ওই ওইগুলারে কেমন পর্যবেক্ষণ করছেন তার উপরে। আপনি যদি মানে খাদ্য ওয়েস্টেজ করেন, ভ্যাকসিন শিডিউল ফলো না করেন, তাহলে তো এটা আপনার কস্ট বাড়বে।
আসল ভাই, যেহেতু এই মুরগিটা আপনি ডিমের জন্য লালন পালন করতেছেন, যদি আপনি আমাদেরকে বলতেন জিরো বাচ্চা থেকে ডিম পাড়া পর্যন্ত খাবার দাবারটা কিভাবে মেনটেন করতেছেন?
সেক্ষেত্রে আমি বলবো খাবার দাবারটা মেনটেন করতেছি। ফার্স্টে ফার্স্টে তো আমার খামারে যখন বাচ্চাটা আসছে, আসার পরে জিরো জিরো দিনের এটার সোনালি স্টার্টার যেটা ওইটা দিছি, তারপরে সোনালি গোয়ার, এখন আপনারা দেখতেছেন লেয়ার লেয়ার, মানে তিনটা স্টেপে খাদ্য দিতে হয় আর কি।
আচ্ছা, যে প্রথম যে খাবারটা দিয়েছেন এটা কতদিন চলেছিল?
ওইটা চলেছিল আমি একুশ দিন পর্যন্ত চালাইছি। একুশ দিনের পর থেকে আপনার দশ সপ্তাহ পর্যন্ত গোয়ার চালাইছি, একুশ দিন পর্যন্ত চলছে স্টার্টার, দশ সপ্তাহ পর্যন্ত চলছে গোয়ার, এগারো সপ্তাহ থেকে আমি স্টার্ট করছি আপনার লেয়ার লেয়ার।
আচ্ছা, ডিমের মুরগিকে এখন লেয়ার লেয়ার খাবার দিচ্ছে।
জি জি, ডিমের জন্য আমি লেয়ার লেয়ার খাওয়াইতেছি।
আচ্ছা, এই যে ভাই মুরগি লালন পালন করতেছেন, আপনার কাছে আসলে কেমন লাগতেছে? টাইগার মুরগিটা আসলে কতটুকু লাভজনক?
আমার কাছে তো আলহামদুলিল্লাহ ভালোই মনে হয়, কারণ ভালো না হলে তো আমি এত ইনভেস্ট করতাম না। তো আপনারা যারা টাইগারের দিকে অগ্রসর হতে চান ইনশাল্লাহ পালন করতে পারেন, লাভবান হতে পারবেন ইনশাল্লাহ।
তবে এক হাজার টাইগার মুরগি পালন করতে প্রতি মাসে আপনার কেমন টাকা খরচ হচ্ছে?
এক হাজার টাইগার, শুধু এক হাজার টাইগার প্যারেন্টসের জন্য আপনার প্রত্যেক দিন আড়াই বস্তা খাদ্য খাবে। তো আড়াই বস্তা খাদ্যের দাম প্রায় ছয় হাজার প্লাস খরচ হয় এটার পিছনে। আর এগুলা দেখা গেছে নাইনটি ফাইভ পার্সেন্ট প্রোডাকশান আছে, তো নাইনটি ফাইভ পার্সেন্ট প্রোডাকশান আসার পরে বা ডিমগুলা সেল করার পরে আলহামদুলিল্লাহ খরচ করার পরেও ভালো একটা টাকা ইনভেস্ট, মানে লাভবান হওয়া যায় ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে তো আমরা বলতে পারি এই এক হাজার প্যারেন্টস মুরগি লালন পালন করতে প্রতি মাসে প্রায় দুই লক্ষ টাকার উপরে খরচ হয়ে যায়,
হ্যাঁ, আপনি বলতে পারেন টোটাল খরচ দুই লক্ষ টাকার মতো আপনার সাড়ে চার মাস পর থেকে, তার আগে কিন্তু খরচ কম থাকে। যখন আপনি প্রোডাকশনের হিসাব করছেন, প্রোডাকশন থেকে একটা মাস যখন হিসাব করবেন তখন দুই লক্ষ টাকা এরকম খরচ হয়। তো দেখা গেছে খরচ টরচ যাওয়ার পরে আপনার ভালো একটা টাকা ইনভেস্ট মুনাফা থাকে।
ভালো টাকা ইনকাম করতে পারবে।
জি জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, যারা নতুন করে এই টাইগার মুরগি খামার শুরু করতে চায় তাদের উদ্দেশ্যে আসলে আপনি কি বলতে চান?
আমি তাদের উদ্দেশ্য বলবো, আপনাদের যদি বিনিয়োগ করতে চান নির্দ্বিধায় এটাতে করতে পারেন ইনশাল্লাহ, আপনারা লাভবান হবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কাছ থেকে কি কি ধরনের সহযোগিতা পাবে?
আমার কাছ থেকে যদি বাচ্চা নিয়ে সহযোগিতা পাবেন বিষয়টা এমন না, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি যতটুকু জানি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য।
আচ্ছা, বর্তমান বাজার বাচ্চা কত টাকা করে বিক্রি করতেছেন?
এখন তো ঈদের সময়, এখন তো আর মানে সবসময় বাজার সমান থাকে না, এটা বাজার আপ ডাউন করে, তাই এটা তো আর বলা মুশকিল।
আচ্ছা, তো আপনার সাথে কেউ যদি যোগাযোগ করতে চায় বাচ্চা নেওয়ার জন্য কিভাবে যোগাযোগ করতে পারবে?
আমার সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা zero one seven two eight double zero eight double zero nine ওই নাম্বারে সরাসরি ফোন দিতে পারেন।
আচ্ছা রাসেল ভাই, আপনার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।